আচ্ছা, অনেকেই তো প্রশ্ন করছেন যে কোন প্ল্যাটফর্মে আমাকে প্রশ্ন করবেন। তো বেসিক্যালি লোকে সাধারণত আমাকে ফেসবুকে মেসেঞ্জারে বেশি প্রশ্ন করে, কিন্তু আমি এই যে ভিডিওগুলো দিচ্ছি সেটা ফেসবুক এবং ইউটিউবে দেয়। যদি আপনাদের প্রশ্নটা পাবলিক হয়, বেস্ট হচ্ছে আপনারা কমেন্ট সেকশানে করুন। আমি প্রতিটা কমেন্ট পড়ি, আমি উত্তর দিই না কিন্তু কমেন্ট পড়ি, সেখান থেকে যদি প্রয়োজন হয় আমি পিক আপ করে নেবো। আর যদি প্রাইভেটে কিছু জানাতে চান তাহলে ফেসবুক মেসেঞ্জার আছে, ইমেল আছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, সব জায়গাতে, বা ইউটিউব মেসেঞ্জারেও দিতে পারেন। এগুলোতে আমার দেওয়ার কিছু নেই। এগুলো কোনটা কি সেটা তো আপনি আমাদের ইউটিউব প্রোফাইলেই লেখা আছে, ফেসবুক প্রোফাইলেও লেখা আছে কীভাবে আমাকে কমিউনিকেট করতে হবে, গিয়ে দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন অ্যাবাউট আস সেকশন থেকে। It's very simple. আমি প্রেফার করি পাবলিক কোশ্চেন হলেই ভালো হয়। পাবলিকলি যদি আপনি কোশ্চেনটা করেন তো অনেক সময় নিজেদের পার্সোনাল ছেলে মেয়ে সংক্রান্ত প্রশ্ন থাকে, সেটা হয়। আরেকটা সেকেন্ড হচ্ছে যে আপনি যদি বলেন যে আমার ছেলের জন্য ওই জন্য, ওইগুলো কিন্তু আমি খুব একটা প্রশ্ন নিই না। আপনার ছেলে মেয়ে যদি বড় হয়ে থাকে, খুব সহজ কথা হচ্ছে যে সেক্ষেত্রে আমি চাই যে স্টুডেন্টরা আমাকে ডিরেক্ট প্রশ্ন করুক, আমি সেগুলোর উত্তর দিই। আপনার ছেলে মেয়ে ছোটো থাকলে সেটা অন্য ব্যাপার, সেখানে তো অবভিয়াসলি আপনাকেই প্রশ্ন করতে হবে। তো আমার প্রেফারেন্স হচ্ছে ডিরেক্টলি করা। বাবা মা ভায়া মিডিয়াম, বাবা মায়ের দুশ্চিন্তা নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই। বাবা মা দুশ্চিন্তা করেন, ওটা তাদের একটা মানসিক পাগলামো, যে তাদের কি বলবো বাৎসল্যজনিত পাগলামো। বাৎসল্য, আপনার বাৎসল্যজনিত পাগলামোর জন্য আমি সময় নষ্ট করি না। ওটা আপনার বাচ্চা যখন তার কনসার্ন আছে বলে মনে করে সে আমাকে প্রশ্ন করবে, আমি definitely that's a genuine concern, সেটা জেনুইন কনসার্ন, সেটাতে আমি রিপ্লাই দেবো। কিন্তু আপনার কনসার্নকে আমি অ্যাকনলেজ করি না, কারণ ওগুলো আপনার বাৎসল্যজনিত মনোবৈকল্য।